Hello everyone, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকের থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যেতে চলেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং পাশে থাকো। Welcome to my channel Mousish. তোমরা সকলেই আশা করি Popi kitchen with village food এই চ্যানেলটার নাম তোমরা সকলেই শুনেছো। তো পপিদির সঙ্গেই দেখা করতে আজকে গোটা ফ্যামিলিকে নিয়ে চলে যাব। জানি না দেখা হবে কি না, কিন্তু তাও চলুন আপনাদেরও সাথে নিয়ে যাব। আর পপিদের এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে শ্যামপুরে। শ্যামপুর আমাদের বাড়ি থেকে প্রায় 16 কিলোমিটারের রাস্তা, আমার বাড়ি উলুবেড়িয়া। আর এখান থেকে 16 কিলোমিটারের রাস্তা লাগে শ্যামপুর যেতে। তার আগে আপনাদের নিয়ে যাব 58 গেটের নতুন ভাইরাল ফেরিঘাট ঘোরাতে। তো তারপরেই যাব দিদির রেস্টুরেন্টে। আর চলুন দিদির সঙ্গে দেখা হয় কি না দেখা যাক। উনি একজন ফেমাস ইউটিউবার, আশা করি আপনারা সকলে ওনাকে চেনেন আর আপনারাও আগ্রহ করে থাকবেন ওনার সঙ্গে দেখা করার। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। আপনারা যদি ওনার রেস্টুরেন্টে যেতে চান কিভাবে যাবেন, তো যেটা করতে হবে আপনাদের উলুবেড়িয়া থেকে শ্যামপুরের বাস যায়, বাসে করে আপনারা চলে যেতে পারেন শ্যামপুর বাজারে। শ্যামপুর বাজারে অনেকটা আগেই দিদির রেস্টুরেন্ট ওপেন হয়েছে, ওখানে বললেই আপনাদের রেস্টুরেন্টের সামনে নামিয়ে দেবে। শ্যামপুর বাজারের একটু আগে বাসটা আপনারা উলুবেড়িয়া স্টেশন থেকেই পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা বাসে উঠে চলে যেতে পারেন দিদির রেস্টুরেন্টে।
আজকে অনেক দিন পর গোটা ফ্যামিলি মিলে গাড়ি করে বেরিয়ে পড়লাম, দিনটা একটু এনজয় করব বলে। তাই দুপুরবেলা প্রায় 3টে নাগাদ বেরিয়ে পড়লাম 58 গেটের ফেরিঘাটটা দেখতে। এটা নতুনভাবে সুসজ্জিত হয়েছে, এখানে আগেও আমরা আপনাদের এনেছিলাম, কিন্তু সেই তুলনায় এখনের অবস্থাটা দেখলে বুঝতেই পারবেন কতটা সুন্দরভাবে চারিদিকটা সাজিয়ে তোলা হয়েছে। আর প্রথম কথা, এই জায়গাটা পার্সোনালি আমার খুব পছন্দের জায়গা, কারণ খুব শান্তশিষ্ট একটি জায়গা আর খুব ফাঁকা। আমি যেহেতু কলকাতায় মানুষ, আমার এরকম ফাঁকা জায়গা আমার খুব পছন্দ হয়। তো জায়গাটা দেখে আপনারাও আশা করি খুব ভালো লাগবে আপনাদেরও। চারিদিকে গাছ গাছালি সবুজে ভরা, আর পাশ দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। তো নদী দেখতে দেখতে পৌঁছে গেলাম 58 গেটের সেই ভাইরাল ফেরিঘাটে। তো এখন আর কথা বলবো না, চলুন আমার সাথে সাথে আপনারাও দেখে নিন কতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এটা একটা পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে, সাথে যারা ছোট ছোট দোকান দেয় ওনাদেরও খুব সুবিধা হয়েছে এই জায়গাটা হওয়ার পরে। এখান থেকেই আমরা সুন্দরবনের লঞ্চে উঠি, আর এখান থেকেই সব রকম লঞ্চও ছাড়ার ব্যবস্থা আছে।
এটা যেহেতু আমাদের বাড়ি থেকে শ্যামপুর যাওয়ার রাস্তাতেই পড়ে, তাই ভাবলাম এটা ঘুরেই তারপর পপি কিচেনে ঢুকবো। আর এই দেখুন, কথা বলতে বলতে চলে এলাম আমাদের সেই ফেমাস ইউটিউবার পপি কিচেন রেস্টুরেন্টে। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের সবটা ঘুরে দেখাই। বাইরে থেকে তো খুব সুন্দর করে সব দিকটা সাজানো, আর ওর পাশেই ছোট্ট করে একটা কুঁড়ে ঘরের মতো রেস্টুরেন্টও করা আছে। ওটা এখনও চলেনি, মানে এখন ওটা বন্ধ আছে, কাজ চলছে। তো তারপর ভেতরটা দেখলাম দুটো ভাগে ভাগ আছে, বাইরের একটা ভাগ যেটা এসি নেই, আর ভেতরে একটা ভাগ যেটা এসি আছে। আর এটায় কোনো মেনু কার্ডের চেঞ্জ নেই, শুধু ব্যাপারটা হচ্ছে পার হেড বেশি নেওয়া হয় এসির জন্য। আর ভেতরটায় সোফা সিস্টেম, বাইরেটা চেয়ার সিস্টেম, যেখানে ইচ্ছে আপনারা বসে লাঞ্চ বা ডিনার করে ফেলতে পারেন। শীতকালের জন্য এই বাইরের রেস্টুরেন্টটা ওপেন করা হবে। এটা এখনও বাঁশের কাজ বাকি আছে। যেহেতু পপিদির রেস্টুরেন্টে আমরা দেখেইছি ওনার বাড়ির সামনে কুঁড়ে ঘরের সব রান্না করা হয়, সেরকমই আদলে এটা তৈরি। এখানে এসে প্রথমে মোমো নিয়ে নিয়েছিলাম। মোমো পড়েছিল 55 টাকা প্লেট। সব জিনিসের দামগুলো খুব একটা বেশি নয়, বাট খেতে দুর্দান্ত লেগেছিলো, স্পেশালি আমার খুব ভালো লেগেছিলো। রোল, চাউমিন আর মোগলাই নিয়ে নিয়েছিলাম। তারপর রাত্রিবেলা চারিদিকে যখন লাইট জ্বলে উঠলো আরও সুন্দর লাগছিল। শুধু ইচ্ছে ছিল পপিদির সাথে যদি একটু দেখা হয়, কিন্তু ওনারা বললেন সকালবেলা দিদি এসেছিলো, আমার সঙ্গে আর দেখা হলো না দুর্ভাগ্যবশত। আবার নয় হ্যাঁ একদিন আসবো, আর দিদির সঙ্গে অবশ্যই আশা করি দেখা হবে তখন। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম প্রদীপ কিনতে। সামনেই দীপাবলি আসছে, তো প্রদীপ তো কিনতেই হবে।
হ্যালো এভরিওয়ান, পরের দিন সকালটা শুরু করলাম আমার ঠাকুর ঘর থেকে। আমার ঠাকুরগুলোকে একটু চেঞ্জ লাগছে না? আসলে ঠাকুরের মাথায় আমি ছোট্ট ছোট্ট করে কলকা করে দিয়েছি, ওই জন্য ঠাকুরটা একটু চেঞ্জ লাগছে আমার ঘরে। তো সকালে আরতি শেষ করে পুজো কমপ্লিট করে তোমাদের শেয়ার করব কালকে আমি কতগুলো প্রদীপ কিনেছি। এই দেখো, ছোট্ট ছোট্ট করে সব প্রদীপগুলো কিনেছি, এগুলো ছোট্ট প্রদীপ। এই কার্তিক মাসটা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘরে প্রদীপ দিই। তো এখানে মোট 30টা, 10টা, 40টা প্রদীপ আছে। আর এই প্রদীপগুলো প্রত্যেকটা কালকে রাত্রির বেলায় ভিজিয়ে রেখেছিলাম, তারপর রোদে শুকিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর না? আর এই বড় প্রদীপগুলোও কি সুন্দর, প্রত্যেকটা পিস নিয়েছিল 2 টাকা করে। আর তার সাথে আমার পছন্দ মতো একটা বড় প্রদীপ কিনে নিয়েছি। এই প্রদীপটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। সকালে কাজে লেগে পড়ার আগে চলে গেছিলাম বাগানে একটু গাছ বসাতে, তার জন্য টমেটো গাছগুলো নিয়ে নিয়েছিলাম। টমেটো গাছ বসালাম। আর এই দেখুন চিচিঙ্গে গাছটা ওপর দিকে কতটা বেড়ে গেছে, আর ছোট্ট একটা চিচিঙ্গেও দেখতে পাচ্ছেন। তো এই চিচিঙ্গাটা পেরে নেবো, তার সাথে উপরেও একটা চিচিঙ্গা হয়েছে, সেটাও পেরে নেবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছাদের গাছ বাগান। আর ওই যে দূরে গাছগুলো দেখছেন, ওই গাছগুলো আম গাছ ছিল, ওগুলো কাটা হয়েছিল। আজকে ছেলেকে স্কুল নিতে যাওয়ার সময় দেখতে পেলাম। আর এটা হলো ছেলের স্কুল, তো ছোটো প্রাইমারি স্কুল, এখানে ওকে নিয়ে যাই মাঝে মাঝে। যেহেতু পরের বছর ভাবছি স্কুলে দেবো, তো একটু সবার সঙ্গে বসে অভ্যস্ত হওয়ার জন্য এখানে নিয়ে যাওয়া। দেখুন কি পরিমাণে দুষ্টুমি করছে সকলে। তারপর বানিয়ে নিয়েছিলাম পালং শাকের ঘন্ট, তার জন্য মূলো, কচু, বেগুন আর আলু সব দিয়ে বড়িগুলো ভেজে নিয়ে পালং শাক দিয়ে ফোড়ন দিয়ে ঘন্টটা করে নিয়েছিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।